আগুন জ্বলে রে।
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির মেয়াদী নির্বাচনে সাধারণ সম্পাদক পদে বিজয়ী Dipjol তার পদে বসতে পারবেন না। সেই সঙ্গে পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী Nipun আক্তারের অভিযোগ তদন্তের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চে এ আদেশ দেন। এরপর তাৎক্ষণিক প্রক্রিয়ায় Dipjol বলেন, আমি বরাবরই আইনের প্রতি শ্রদ্ধাশীল। হাইকোর্ট যেহেতু রায় দিয়েছেন এখানে কিছুই বলার নাই। তবে বিষয়টি নিয়ে আমাদের কমিটির সঙ্গে আলোচনা করে দুই একদিনের মধ্যে আমরা চেম্বার জজ আদালতে যাব। এদিকে শিল্পী সমিতির বেশিরভাগ সদস্যই ডিপজলের পক্ষে কথা বলেছেন। এদিন এক ফেসবুক স্ট্যাটাসে চিত্রনায়িকা রত্না লিখেন, শিল্পী সমিতির সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন Dipjol, আপনি শিল্পীদের ভোটে নির্বাচিত। আপনি শিল্পীদের ভোটকে অসম্মান করবেন না। আপনার আপনার কাজ আপনি চালিয়ে যাবেন, আমরা আছি আপনার পাশে।
প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
শিল্পী সমিতির সাধারণ সম্পাদকের চেয়ার প্রসঙ্গ টেনে তিনি আরও লিখেন, আগামী দুই বছর শিল্পী সমিতির কল্যাণে যা যা করা লাগে আপনি করবেন। ওই চেয়ারে বসেই আপনাকে কাজ করতে হবে এমন কোনো কথা নেই। আপনার চেয়ার শিল্পী হৃদয়। অনেক অনেক শুভকামনা আপনার জন্য। Dipjol সম্পাদক পদে বসতে পারবেন না, Dipjol সম্পাদক পদে বসতে পারবেন না। এর আগে গত পনেরোই মে নিপুণের পক্ষে একটি রিট আবেদন করেন আইনজীবী অ্যাডভোকেট পলাশচন্দ্র রায়। রিটে নির্বাচনে অনিয়ম ও কারচুপির অভিযোগ আনা হয়। পাশাপাশি ঘটনা তদন্তে কমিটির গঠনে পাশাপাশি নতুন করে নির্বাচনের তফসিল ঘোষণা ও মিশা ডিপজলের নেতৃত্বাধীন কমিটির দায়িত্বে পালনে নিষেধাজ্ঞা চাওয়া হয়।
আইসি ল্যাংটা জামু ল্যাংটা, ভয় নাই, রেপ কেস।
মানিকগঞ্জ News, মানিকগঞ্জের মানুষের সাথে। Subscribe now YouTube channel.